আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে মজার একটা বিষয় হচ্ছে কি, এই যে আলুম হালুমের গলায় কিন্তু দড়ি দেওয়া, ঠিক আছে? দড়িটা কিন্তু বাঁধা না, এই যে এটা হলো দড়ির এক মাথা, আর এই যে ওর গলায় জাস্ট দেয়া, না হলে ও জাংলা দিয়ে শুধু লাফ দেয়। আর এই যে এখন ইফতারির পরে ও তার ইফতারি খায়নি, ওর জন্য চিকেন জাল দিয়েছিলাম, একটু খাইছে, খাইয়ে আসে এখানে যে ওজিফার বইটা পাশে আমার, ওইখানে নিয়ে উনি শুয়ে রয়েছে। তা এইটার মানে মজার বিষয় যেটা, সেটা হলো এই যে গলায় দড়িটা যতক্ষণ থাকবে ততক্ষণও কোনো জানলা দিয়ে লাফ দেবে না, কিন্তু এই দড়িটা যখন ওর গলার থেকে খোলা থাকবে তখন ওরে আর কেউ আটকাতে পারবে না। এটাই হলো কথা, মানে ও বুঝতে পারে যে আমি এখন ছাড়া। এই যে ও কিসের একটা শব্দ পাইছে মনে হয়, সেটার দিয়ে খেয়াল করতেছে। তো এই হলো হালুমের অবস্থা। এখন এই যে হাত পা ছড়াই দিয়ে এই যে এখন উনি রেস্টে আছেন, কিন্তু গলায় দড়ি কিন্তু একদম ঢিলা, শুধুমাত্র ওই যে যেহেতু ইফতারির টাইম অনেক বেশি ব্যস্ত থাকি আমরা, এই জানলা ওই জানলা দিয়ে লাফ দিয়ে পড়ে যাবে বা কিছু। অবশ্য ও যায় না, ও লাফ দিয়ে ছাদেই যায়, পড়ে যাবে না যদিও, তারপরেও ওই দড়িটা থাকলে কি হয়, ও কিন্তু খোলা, ওরে আমরা বেঁধেও রাখিনি যে, তাও ও বোঝে যে না আমার গলায় একটা দড়ি আছে, আমি আর লাফ দিতে পারবো না বা আমি বাধা আছি কোথাও, কিন্তু ও কিন্তু কোথাও বাধা নেই, তাই না মা? কিছু একটু বলো তুমি, তুমি কিছু একটু না বললে হবে? বলো কিছু একটু বলো, তুমি এত দুষ্টামি করো নাকি ভদ্র ছেলে, বলো একটু। এই যে আবার লেজ নাড়তেছে, থাক থাক, কেউ ডিস্টার্ব করতেছে না, তুমি এখন ঘুমাও।